তো যুদ্ধে যাওয়ার আগে হচ্ছে আমাদের অস্ত্র আর হচ্ছে আমাদের খাঁচা দুইটাই আমরা নিয়ে নিলাম। বাচ্চা ফুটছে, এই এই হাঁড়িটাতে দেখেন মাশাআল্লাহ তিনটা বাচ্চা ফুটছে। একটা বাচ্চা এই যে দেখেন, এটা একদম বাচ্চা। এই বাচ্চাটাকে আমরা প্রথমে ধরে নিলাম, উঠতে পারলো না। এবং মাশাআল্লাহ দেখেন বাচ্চাটার গ্রোথ, হেলথ কত কিউট, মাশাআল্লাহ বলতেই হয়। দেখেন কালার দেখেন, শরীরের কালারটা দেখেন, মানে আল্লাহর সৃষ্টি এত সুন্দর হয়, এদেরকে না দেখলে বোঝা যাচ্ছে না। যে আরো একটা বাচ্চা আমরা সংগ্রহ করে নিলাম মাশাআল্লাহ। এভরিওয়ান আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, আপনাদের সবার পছন্দের জায়গা আমার রঙিন কলোনি। সেই রঙিন কলোনির অনেকদিন হয় আপডেট দেওয়া হয় না এবং অনেকদিন হয় বাচ্চা সংগ্রহ করা হয় না। লাস্ট আপডেটের ভিডিওতে দেখছিলেন অনেকগুলো বাচ্চা উড়ে উড়ে বের হচ্ছে, সেই বাচ্চাগুলো আজকে আমরা সংগ্রহ করব। যদিও বাচ্চাগুলো সংগ্রহ করতে যাওয়ার আগে আমার যতটা পরিমাণে ভয় কাজ করতেছে এবং খারাপ লাগা কাজ করতেছে, এবং বাচ্চা সংগ্রহ করার পরে দেখবেন যে আমার বারোটা বেজে গেছে। কারণ এই গরমের মাঝে বাচ্চাগুলো সংগ্রহ করতে গেলে যেটা হবে, খুব উড়াউড়ি করে এরা, আর বেশি উড়াউড়ি করলে কিন্তু স্ট্রোক করার চান্স থাকবে। সো খুব সেন্সিটিভ ওয়েল ধরতে হবে, না ধরেও বুদ্ধি নাই, কারণ বাচ্চাগুলো তো ডেলিভারি দিতে হবে, যাদের কাছে অ্যাডভান্স নেওয়া আছে তাদেরকে পাঠিয়ে দিতে হবে। তো চলেন দেখি রঙিন কলোনি দিয়ে যাই। আর রঙিন কলোনিতে যাওয়ার আগে অস্ত্র এবং খাঁচা দুইটাই নিয়ে নিব আমরা। তো যুদ্ধে যাওয়ার আগে হচ্ছে আমাদের অস্ত্র আর হচ্ছে আমাদের খাঁচা দুইটাই আমরা নিয়ে নিলাম। দুইটা নিয়ে আমরা হচ্ছে আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে আমাদের রঙিন কলোনি। আর আজকেও মোটামুটি ভালোই গরম, গরমের মাঝে বাচ্চাগুলোকে আমাদের সংগ্রহ করতেই হবে, কারণ আমরা মোটামুটি বাচ্চাগুলো এত বেশি বড় হয়ে গেছে যে সংগ্রহ না করে কোনো বুদ্ধি নাই। তো আমরা বিসমিল্লাহির রহমানির রহিম করে রঙিন কলোনিতে ঢুকতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম করে ঢুকলাম। আর সেই কিউটের ডাব্বা বাচ্চাগুলো, আর এইগুলো হচ্ছে অ্যাডাল্টগুলো। অ্যাডাল আর বাচ্চার মধ্যে কোনটা বাচ্চা কোনটা অ্যাডাল এটা আমার পক্ষে বোঝা একদম সো ডিফিকাল্ট হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে দেখতে। আর প্রতিটা হাড়ি আমরা একটু একটু করে দেখার চেষ্টা করব, যে হাড়িগুলোতে দেখছেন, যেমন এই যে এই যে বসে আছে, এটা কিন্তু একেবারে বাচ্চা। হুম আর এখানে কিছু কিছু হাড়িতে আমরা দেখছিলাম, যেমন এই যে মাশাআল্লাহ এই হাড়িতে দেখেন দুইটা বাচ্চা ফুটছে। আর এই এই হাড়িটাতে দেখেন মাশাআল্লাহ তিনটা বাচ্চা ফুটছে। এরকম মোটামুটি প্রতিটা হাড়িতেই আছে। কিন্তু আমরা আজকে যেটা করব, আমরা বাচ্চাগুলো খুঁজে খুঁজে নিয়ে বাচ্চাগুলোকে সংগ্রহ করব। আমরা প্রতিটা কলোনির প্রতিটা হাড়ি চেক করার কোনো সময় নাই, ইনশাল্লাহ আপডেট দিব। আজকের ভিডিওতে শুধু বাচ্চা সংগ্রহ করব। আর এই সপ্তাহটা শুধু আমাদের আলহামদুলিল্লাহ শুধু বাচ্চা সংগ্রহের উপরে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। প্রতিটা পাখিরে আমরা মোটামুটি বাচ্চা সংগ্রহ করতেছি। যেমন এই যে প্রথম আমরা একটা বাচ্চা, এই যে দেখেন এটা একদম বাচ্চা, এই বাচ্চাটাকে আমরা প্রথমে ধরে নিলাম, উঠতে পারলো না। এবং মাশাআল্লাহ দেখেন বাচ্চাটার গ্রোথ, হেলথ কত কিউট, মাশাআল্লাহ বলতেই হয়। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে আমরা হচ্ছে প্রথম বাচ্চাটাকে সংগ্রহ করলাম এবং খাঁচায় রেখে দিলাম। তারপর এই যে এটা, এটা বাচ্চা না, এটা পুরো অ্যাডাল্ট।
আর দেখি হাত দিয়ে কোনো কোনোটা ধরা যায় কিনা। এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, জানি এটাকে ধরতে পারবো কিনা। এই যে উড়ে চলে গেল, মাশাআল্লাহ বলতেই হয়। তো আমরা আমাদের অস্ত্রটাকে হাতে নিয়ে নিই এবং অস্ত্রটাকে হাতে নিয়ে যেটা প্রতিবারের মতন আবারও এবারও করতে হচ্ছে, যেমন এই যে এখানে সব বাচ্চা, হ্যাঁ এই যে যে দুইটা দুইটাই বাচ্চা দেখা যাচ্ছে। এই যে মাশাআল্লাহ প্রথম একটা বাচ্চাকে আমরা ধরলাম আমাদের অস্ত্র দিয়ে, এবং বাচ্চাগুলো দেখেন কত কিউটের ডাব্বা হয়েছে, এক একটা কিউটের ডাব্বা হয়েছে মাশাআল্লাহ বলতেই হয়। এই যে দেখেন কালার দেখেন, শরীরের কালারটা দেখেন, মানে আল্লাহর সৃষ্টি এত সুন্দর হয়, এদেরকে না দেখলে বোঝা যাচ্ছে না। যে আরো একটা বাচ্চা আমরা সংগ্রহ করে নিলাম, মাশাআল্লাহ বলতেই হয়। তারপর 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 হচ্ছে আবারও আমরা এদিক থেকে এদিকে ছোটাছুটি করতেছে। তারপর হচ্ছে এই যে সবুজটা, এইটা এটা এইটা বাচ্চা, এই যে এখানে আহ উড়ে আর এক সাইডে চলে গেল, কারণ এত বড় হয়ে গেছে এদেরকে খুঁজে বের করা আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে গেছে। কিন্তু ডিফিকাল্ট হলেও কিছু করার নাই, কারণ আমাকে ধরতে হবে, না হলে এগুলো আস্তে আস্তে যখন বড় হয়ে আসবে তখন দেখা গেল বড়গুলোর সাথে মারামারি লেগে যাবে, ওই জন্য। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমার কাছে যারা বুকিং দিয়ে রাখছে তারা তো এক বুক আশা নিয়ে বসে আছে, শাকিল ভাই কবে পাঠাবে, সব শাকিল ভাই কবে পাঠাবে। বেশি করে প্রবাসী ভাই, এক প্রবাসী ভাইয়ের অনেক দিন থেকে আমার অপেক্ষা করতেছে বাচ্চাগুলোর জন্য। তারপরে এই যে একটা কিউটের ডাব্বা বাচ্চা দেখা যাচ্ছে, এই যে একটা কিউটের ডাব্বা বাচ্চা, এই যে এইটাকে আমরা ধরবো মাশাআল্লাহ। এখানে আমরা দুইটা পাখি একসাথে ধরছি, এখানে একটা বাচ্চা আছে এবং একটা অ্যাডাল্ট আছে। এই যে অ্যাডাল্টটা বের হয়ে চলে গেল আমার ছিঁড়া নেটটা দিয়ে, আর বাচ্চাটাকে আমরা ধরে নিলাম। এই যে বাচ্চা মাশাআল্লাহ দেখেন, এই যে বাচ্চাটা, বাচ্চাটার গ্রোথ দেখেন, হেলথ গ্রোথ অনেক সুন্দর মাশাআল্লাহ। তিনটা বাচ্চা সংগ্রহ করতে পারছি এখন পর্যন্ত। তারপর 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 আর এত অ্যাক্টিভ বাচ্চাগুলো বলতেই হয়, হ্যাঁ। তারপর এই যে আমরা আমরা আরো একটা বাচ্চাকে দেখতে পাচ্ছি, এই যে আরো একটা বাচ্চাকে আমরা ধরে নিচ্ছি। আসলে অস্ত্র ছাড়া আমার কোনো পাখি ধরা আমার পক্ষে পসিবল না মাশাআল্লাহ। এই যে দেখেন বাচ্চাটা গ্রোথ হেলথ এত জোস। এই যে আরো একটা বাচ্চাকে আমরা সংগ্রহ করে নিলাম মাশাআল্লাহ বলতেই হয়। তারপর এই দিক থেকে আবার ছোটাছুটি ছোটাছুটি, এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, আর আর হচ্ছে কলোনিতে এত পরিমাণে ডালপালা যেগুলো আমার পক্ষে খুব ডিফিকাল্ট হয়ে যায় ব্যাটটা চালানো। আর ব্যাটটা এতবার ঠিক করি আবার এতবার ছিঁড়ে যায় শুধুমাত্র এটার কারণে। তারপর দেখেন এক জায়গায় পাখিগুলো কোনোভাবেই থামতে চাচ্ছে না, একদিক থেকে আর একদিকে ছোটাছুটি করতেছে। আর আপনাদেরকে তো আমি বারবার বলি, আমি হচ্ছে ওয়ান ম্যান আর্মি, একাই বাচ্চা ধরতে হয়, একাই ভিডিও করতে হয়। এই যে আরো একটা বাচ্চাকে আমরা ধরতে পারছি, এই যে দেখেন আরো একটা বাচ্চাকে ধরলাম। একদম অস্বাভাবিকভাবে যুদ্ধ করতে হচ্ছে আমার মাশাআল্লাহ। মোটামুটি এখন পর্যন্ত চার থেকে পাঁচটা ধরে ফেলছি। আর গরমের মধ্যে পাখিগুলোকে ধরতেও আমার এতটা ভয় লাগে, দেখেন একদিক থেকে আরেকদিকে ছোটাছুটি করে। আর এর মধ্যে পাখিগুলো, এই যে আরো একটা বাচ্চাকে আমরা দেখতে পাচ্ছি, এই যে আরো একটা বাচ্চা, আর একটা বাচ্চাকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই যে আরো একটা বাচ্চাকে আমরা ধরে ফেললাম, দেখেন মাশাআল্লাহ। এই যে কত কিউটের ডাব্বা বাচ্চাটা, কালারটা দেখেন জোস মাশাআল্লাহ বলতেই হয়। তারপর তারপর আর পাখিগুলো দেখেন কত ভয়ে ছোটাছুটি করতে করতে একদম হাঁপাহাঁপি করতেছে, দেখুন জিভা বের করে হাঁপাচ্ছে, এরকম একটা অবস্থা। কিছু করার নাই, ধরতেই হবে, মাস্ট বি। এখানে আমরা এই যে আরো একটা পাখিকে ধরে নিলাম, মাশাআল্লাহ বলতেই হয়। এই যে দেখেন, এই যে আরো একটা পাখিকে আমরা ধরে নিলাম। আর পাখিগুলো এত পরিমাণে বেশি ভয় পায় গেছে, বাকি পাখিগুলোকে আমাকে একটু রেস্ট দিয়ে তারপরে ধরতে হবে, কারণ এর মধ্যে যদি এক টানা এই অনুযায়ী ধরতেই থাকি তাহলে কিন্তু পাখিগুলো আমার মনে হয় স্ট্রোক করবে। এই জন্য আপাততর জন্য আমরা হচ্ছে এই যে এক পার্টে ধরলাম, আর পরের পার্টটা আমি নিজে থেকে ধরবো। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলোর গ্রোথ আর হেলথ। কালকে যে খাঁচা থেকে নিয়েছিলাম খাঁচার পাখিগুলো দেখেন, আর এখানকার পাখিগুলো দেখেন, মাশাআল্লাহ, এই যে দেখেন কত দেখতে কত কিউট লাগতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে এই বাচ্চাগুলো সংগ্রহ করলাম। আরো এক অংশ বাচ্চা বাকি আছে এখনো সংগ্রহ করার। আর আমার এই অবস্থা দেখেন, আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না, এত খারাপ লাগতেছে গরমের মাঝে বাচ্চাগুলো সংগ্রহ করতে এসে দেখেন ঘেমে ঘুমে অবস্থা খারাপ। এই জন্য আপাতত আমিও একটু রেস্ট নিব, আর পাখিগুলোকে রেস্ট নিয়ে আবারও এক পাটে বাচ্চা সংগ্রহ করতে হবে। এখনো যতগুলো ধরছি এতগুলো বাচ্চা এখনো আছে, উড়ে বের হচ্ছে, সেগুলোকে আমরা এখন সংগ্রহ করে নিব। আর এই এই জন্য আমি আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখেন আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না, এত বেশি খারাপ লাগা কাজ করতেছে। তাহলে পাখিগুলোর কি অবস্থা এই গরমের মধ্যে, একদিক থেকে আরেক দিকে ওরা ছোটাছুটি করতেছে। এই গরমের মধ্যে যদি আপনাকে কেউ বলে যে আপনি দৌড়ান, আপনার পিছনে আমি ধরার জন্য দৌড়াচ্ছি, তাহলে বুঝেন কিরকম ফিল হবে। এক্স্যাক্টলি আমার পাখিগুলোরও তাই হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।